ভিডিওতে আজকে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা পাওয়ারফুল টুলস, একটা হচ্ছে আপনার কর্ডলেস ড্রিল আর একটা হচ্ছে কর্ডলেস ইমপ্যাক্ট রেঞ্চ। আমরা প্রথমে কর্ডলেস ড্রিল দেখাচ্ছি 21 ভোল্টের AJ ব্র্যান্ডের, এগুলো হচ্ছে চাইনিজ ব্র্যান্ড। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হাত দিয়ে আপনার ঘুরিয়ে নাট বোল্ট টাইট দেওয়ার দিন শেষ। আমাদের কাছে আছে আপনার কর্ডলেস ইমপ্যাক্ট রেঞ্চ এবং কর্ডলেস ড্রিল। এটা হচ্ছে আপনার কর্ডলেস ড্রিলের চার্জার। কর্ডলেস ড্রিলের সাথে আপনার দুইটা ব্যাটারি আছে, একটা টুল বক্স আছে এবং এটার সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজ ফ্রি আছে। এটাতে দুইটা মোড আছে, একটা হ্যামার মোড আছে, একটা নর্মাল মোড আছে। এটার ড্রিলিং কোয়ালিটি খুবই পাওয়ারফুল। আমরা আপনাদেরকে ড্রিল করেও দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কর্ডলেস ড্রিলটা, কর্ডলেস ইমপ্যাক্ট রেঞ্চটা দেখতে আপনারা ভুলবেন না। তো এটার বিল্ড কোয়ালিটি সম্পর্কে যদি বলি, মোটামুটি খারাপ না, 10-এর মধ্যে আমি এটা 7 দেবো। কোয়ালিটি খারাপ না, ভালো আছে। এটার সাথে অনেকগুলো ছোট ছোট অ্যাক্সেসরিজ আছে, মানে সকেট আছে, অনেকগুলো ড্রিল বিট আছে এবং স্ক্রুড্রাইভারের কাজ করার জন্য অনেকগুলো সকেট এটার সাথে অ্যাটাচ আছে। সো এটার কোয়ালিটি মোটামুটি খারাপ না, মাল ভালো আছে। যারা ওয়ার্কশপ আছে তারা এটা ব্যবহার করতে পারেন। যারা কার্পেন্টার আছেন বা যারা উডের কাজ করেন, যারা ফার্নিচারের কাজ করেন বা যারা হচ্ছে ইলেকট্রিশিয়ান ভাই আছেন, তাদের জন্য এটা পারফেক্ট। হোম ইউজের জন্য এটা পারফেক্ট। মানে DIY ইউজের যারা আপনার DIY project করেন তাদের জন্য এটা পারফেক্ট। তো আমি আজকে আপনাদেরকে এটা দিয়ে উড ড্রিল করে দেখাই এটার স্পিড কেমন হবে। আমি উড ড্রিল করলাম, মোটামুটি খারাপ না, এটার পাওয়ার খারাপ না, ভালোই পাওয়ার আছে, সাথে সাথে ড্রিল হয়ে গেছে। এটার প্রাইস আমরা বলে দেবো, প্রাইসটা লেখা থাকবে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখে নিন। এখানে মানে পুরো ভিডিওটা দেখলে আপনার প্রাইসটাও দেখতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কর্ডলেস ইমপ্যাক্ট রেঞ্চ, মানে আপনার ডাল রেঞ্চ গুটি রেঞ্চের, মানে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে টাইট দেওয়ার দিন শেষ। কর্ডলেস ইমপ্যাক্ট রেঞ্চের বাংলাদেশ। এটার সাথে অনেকগুলো সকেট আছে, এটার সাথে অনেক সাইজের সকেট আছে। নাট টাইট দেওয়ার জন্য কারের চাকা, তারপরে ট্রাকের চাকা, পিক আপের চাকা, মানে যাবতীয় নাট বোল্ট খোলার জন্য A to Z আপনারা কাজ করতে পারবেন এটা দিয়ে। এটার সাথে পাওয়ারফুল একটা ব্যাটারি আছে, 21 ভোল্টের পাওয়ারফুল ব্যাটারি, দুইটা ব্যাটারি এটার সাথে অ্যাটাচ আছে, একটা ফাস্ট চার্জার আছে। আমি এটা দিয়ে আপনাদেরকে নাট টাইট করে দেখাচ্ছি। ভিডিওটি কেমন লাগবে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে ভুলবেন না। এটা ইউজ কিন্তু একবারই ইজি ইউজ, এক চার্জে আপনারা মোটামুটি 1 ঘন্টা চালাইতে পারবেন। মানে খুব ইজি এটা টাইট হয়ে যাবে। টাইট হওয়ার সাথে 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 এটা হচ্ছে আপনার কন্ট্রোল হয়ে যাবে। এটা 350 এন, খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী এবং খুবই টেকসই। সো ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে আপনারা সবাই জানাবেন। ধন্যবাদ। নিত্য নতুন এই টাইপের ভিডিও পেতে চাইলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।